Good evening friends. আশা করি আপনারা আমাকে গুড মর্নিং পোস্টে ফলো করছেন, আমি দেখতেও পাচ্ছি। রিসেন্টলি আমি যেটা ডায়েট নিয়ে বলতে শুরু করেছি সেটা তো আরও কিছু সেশনস আসবে, চেষ্টা করব আপনাদের সাথে থাকতে। আজকে একটা শুভ দিন, আমাদের পরম শ্রদ্ধেয় কবি নজরুল ইসলামের জন্মবার্ষিকী। তিনি এমন একটা যুগে এসেছিলেন যেখানে ধর্ম নিয়ে বিভাজন, মারামারি অনেক কিছু সেই সময় ঘটছিল। ঘটনা তো এখনও শেষ হয়নি, দুঃখজনক। ধর্ম সম্বন্ধে বহু লোকের বহু ধারণা আছে। আমার কাছে, আমি একজন চিকিৎসক, আমার কাছে ধর্ম মানে মানুষের সেবা করা, হ্যাঁ নিশ্চয়ই সেটা আমার পেশাও। মন্দির বলুন, মসজিদ বলুন, সেটা হচ্ছে হাসপাতাল, আর রুগীরা হচ্ছে ভগবান বা আল্লাহ। তো এই কবি তো বড্ড robust and very explosive types of words use করেছেন তার গানে, তার কবিতায়। তিনি আমাদের এমন একটা দিক দেখিয়েছেন জীবনের, যেখানে এই সমস্ত বিভাজন মানুষকে, এই সমস্ত ভেদাভেদ মানুষকে আরও নিচ থেকে নিচে নিয়ে যায়। এবং সাম্যবাদীও তিনি যথেষ্টভাবে ছিলেন। আজকে শুধু তিনি বাংলাদেশের ন্যাশনাল পোয়েট নন, তিনি কিন্তু আমাদের সবার, কাজী নজরুল আমাদের সবার। তাই জন্যই রবীন্দ্র নজরুল জয়ন্তী হয়তো। তো সাম্যবাদও ছিলেন তিনি। এই যে চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত ক্রোড় দিয়ে কুলিদের তুই, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল, এই সমস্ত দেখুন, এগুলো সেই সমাজ ব্যবস্থাটাকে তুলে দিয়েছে, সেই সময়টাকে তুলে দিয়েছে। মানে literature being the mirror of the society. তো আমরা খুব ভালো করে, খুব সুন্দর করে রবীন্দ্রনাথ বলুন বা নজরুল বলুন, তাদের মধ্যে দিয়ে দেখতে পাই। তো আজকে শনিবার, উইকেন্ড, আশা রাখবো আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের দিনটা নিশ্চয়ই সবার আনন্দময় কেটেছে এবং আগামী দিনটা ছুটির দিন, সেটাও ভালো কাটুক, এটাই আশা করব। তো একটা কথা মনে পড়ে যায় যে এখনও আমরা ঠিক মেনে নিতে পারছি না, না মানে এতদিন হয়ে গেল, এত বছর হয়ে গেল, ইংরেজ যে বিভাজনটা আমাদের মধ্যে করে দিয়ে গেছে সেটা যেন সবারই রক্তে রক্তে এখনও বয়ে যাচ্ছে। কী দরকার, কী দরকার এই সমস্ত তো আমাদের নিজেদের পরিচয় দিতে পরে হয়তো লজ্জা করবে। হিন্দুরা আমরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, বলো কান্ধারি ডুবিছে মানুষ সন্তান মোর মার। যাই হোক, have a nice evening and of course start a new week tomorrow.
গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।